ভাটায় ৩ লাখ করে মোট ১৫ লাখ টাকা জরিমানা।
আপনারা দেখছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিউজ চ্যানেল।
জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় অবৈধভাবে ইট ভাটা পরিচালনার দায়ে পাঁচটি ইট ভাটায় মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে প্রতি ইট ভাটায় ৩ লাখ টাকা করে মোট ১৫ লাখ টাকা জরিমানা আদায় করা হয়। আজ মঙ্গলবার ৩০ ডিসেম্বর সকাল থেকেই উপজেলার বিভিন্ন এলাকায় এ মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ফর ভূমি মোহাম্মদ মাহমুদুল ইসলাম। মোবাইল কোর্ট সূত্রে জানা যায়, পরিবেশগত ছাড়পত্র না থাকা, অনুমোদন ছাড়াই ইটভাটা পরিচালনা এবং নির্ধারিত বিধিবিধান লঙ্ঘনের অভিযোগে এসব ইটভাটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। উপজেলা সহকারী কমিশনার ফর ভূমি মোহাম্মদ মাহমুদুল ইসলাম বলেন, পরিবেশ সুরক্ষা ও আইনশৃঙ্খলা বজায় রাখতে অবৈধ ইটভাটার বিরুদ্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। স্থানীয় সচেতন মহল এ অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন।
এবং এটা কিন্তু শেষ না, আমরা কিছুদিন পর আবার আসবো, তখন দেখি যদি একই অপরাধ আবার পুনরাবৃত্তি হচ্ছে এবং আপনি কোনো স্টেপ নেন নাই, আপনি কাগজপত্রের কোনো ব্যবস্থা করেন নাই, পরিবেশের ক্ষতি করছেন, তাহলে কিন্তু আরও ম্যাসিভ অপারেশনে যাব এবং পুরো ইটভাটা একদম ধূলিসাৎ করে দেওয়া হবে। বুঝতে পারছেন?
অর্থাৎ উনি সতর্কতামূলক এখন করলো, ৩ লক্ষ টাকা অর্থদণ্ড ১০ মিনিটের মধ্যেই দিয়ে দেবেন অথবা অনাদায়ে ২ মাসের বিনাশ্রম কারাদণ্ড।
প্রতিনিধি মোহাম্মদ হৃদয় হোসেনের প্রতিবেদনে দেখলেন বিস্তারিত। আমাদের এই এআই নিউজ চ্যানেলে কোনো প্রকার ফেক ও উস্কানিমূলক নিউজ প্রচার করা হয় না।